Hello friends, welcome back to our channel. তো ফ্রেন্ডস, আজকে আবার নিয়ে এসেছি একটা নতুন ব্লগ।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এই গরমে সকালবেলায় তো একদম বেরোনোর কোনো সিনই নেই, তো বিকেলবেলায় বেরিয়ে পড়েছি ঘুরতে সঙ্গে তোমাদেরকে নিয়ে। এখন আমরা আছি হচ্ছে হ্যাঁ, ক্ষুদিরাম মেট্রো স্টেশনে।
ক্ষুদিরাম মেট্রো স্টেশন।
তো আমরা নামবো হচ্ছে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে, তো সেখান থেকে যাব। তো সঙ্গে থাকো তোমরা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
পরবর্তী স্টেশন কবি নজরুল, গড়িয়া বাজার এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে।
এই সবে আমরা মেট্রো করে নামলাম। তো মেট্রো করে হচ্ছে শোভাবাজার সুতানুটিতে নেমে 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে এখন আমরা অটোতে উঠবো, অটো করে যাব আমরা গৌরীবাড়ি। তো চলো।
মেট্রো থেকে নেমেই আমরা পেয়ে গেছি অটো। এখান থেকে গৌরীবাড়ি যেতে লাগবে অটোতে 10 মিনিট।
তো আমরা আজকে কোথায় চলে এসেছি বলতো? আমরা আজকে চলে এসেছি শোভাবাজার ইস্কন টেম্পলে। এটা হচ্ছে ইস্কনের ভক্তি বিনোদ আসন। তো এখন যদি চটজলদি মায়াপুর ইস্কনের ভাইবসটা নিতে যাও, তাহলে তোমাদের অত দূরে কষ্ট করে না গিয়ে তোমরা কলকাতার ইস্কন টেম্পলে, যেটা শোভাবাজারে অবস্থিত, তো সেখানেও তোমরা চলে এসে মায়াপুর ইস্কনের সেই ভাইবসটা তোমরা নিতে পারো। আশা করি ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থেকো। মন্দিরের একদম উল্টো দিকেই এখানে জুতো রাখার জায়গা, এখানেই জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হয়।
তাহলে চলো আমরা সবাই একসঙ্গে মিলে ভক্তিবিনোদ আসনের ঐতিহাসিক পর্যায়ে প্রবেশ করি। হরে কৃষ্ণা। এটি সেই বিল্ডিং যেখান থেকে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর 1918 সালে সন্ন্যাস গ্রহণ করার পরেই তার ধর্মপ্রচারক কাজ শুরু করেছিলেন। শ্রীলা সরস্বতী ঠাকুরের পার্থিব বিনোদনের শেষ নাগাদ তার ধর্মপ্রচারক কাজটি গৌড়ীয় মঠ নামে একটি প্যান ইন্ডিয়া আন্দোলনে পরিণত হয়েছিল, যেখানে 64টি মন্দির ছিল।
এখানে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রথমবারের মতো তার অনেক বিশিষ্ট এবং নেতৃস্থানীয় শিষ্যের সাথে দেখা করেছিলেন। এখানে তাদের আধ্যাত্মিক যাত্রা শুরু হয়েছিল। পরবর্তীকালে তারা ভক্তি আন্দোলনের প্রবক্তা হয়েছিলেন এবং এই পথে আরও অনেককে যুক্ত করেছিলেন। এইভাবে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের সমগ্র ইতিহাসে এই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্যত এই স্থানটি আধুনিক ইতিহাসে কৃষ্ণ ভাবনার সংগঠিত প্রচারের মূলের মতো। 1922 সালের এক সন্ধ্যায় এখানে এমন একটি সভায় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একজন উদ্যমী তরুণ বাঙালি ভদ্রলোক অভয়চরণ দের সাথে দেখা করেছিলেন, যিনি পরে তার শিষ্য হয়েছিলেন। কয়েক দশক পর এই অভয়চরণ দে বিশ্বব্যাপী হরে কৃষ্ণ আন্দোলনের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ নামে বিখ্যাত হয়েছিলেন। এই ভবনের বারান্দায় শুধুমাত্র প্রথম সাক্ষাতে যুবক অভয়চরণ দে তার আধ্যাত্মিক গুরুর কাছ থেকে একটি প্রফেটিক নির্দেশনা পেয়েছিলেন। তুমি শিক্ষিত যুবক, কেন আপনি সারা বিশ্বে চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করেন না? এই বীজ নির্দেশনা পরবর্তীতে বিশ্বব্যাপী হরে কৃষ্ণ আন্দোলনের আকারে ফলপ্রসূ হয়, যা কৃষ্ণ চেতনার জন্য ইন্টারন্যাশনাল সোসাইটি বা iskcon নামে সর্বাধিক পরিচিত। সেই অর্থে এই বুলিডিং হল ইস্কনের আধ্যাত্মিক জন্মস্থান। এবার আমরা জেনে নেব ভক্তিবিনোদ আসনের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। বর্তমানে ভবনটি যেভাবে ছিল সেভাবে সংস্কার করা হয়েছে। দরজার রং থেকে শুরু করে জানালার নকশা, কড়িবর্গার ছাদ থেকে শুরু করে সানসেটের নকশা, পুরনো সিঁড়ি, লাল মেঝে, সব কিছু মিলে আমাদেরকে 100 বছর পেছনে নিয়ে যায়। একজন ভক্তের কথায় এটি একটি ট্রান্সেন্ডেন্টাল টাইম মেশিন। একদমই তাই, আমাদেরও কিন্তু ওখানে গিয়ে ঠিক সেরকমটাই অনুভব হয়েছিল। বর্তমানে এটিতে একটি দেবতা কক্ষ, একটি দেবতার পোশাক ঘর, একটি রান্নাঘর, একটি দোলমণ্ডপ, একটি তুলসী মন্দির, দুটি অতিথি কক্ষ, একটি সভাকক্ষ, একটি বিশাল জাদুঘর, একটি অফিস, সেবকদের জন্য দুটি কক্ষ এবং একটি কেন্দ্রীয় ঠাকুর দালান বা নিচতলার প্রথম তলায় সেই বারান্দা আছে, যেখানে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ ক্লাস নিতেন। তার ব্যক্তিগত রুম, তার রান্নাঘর এবং তার ব্যক্তিগত ওয়াশরুমও রয়েছে।
শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এবং আমাদের শ্রীল প্রভুপাদ অভয়চরণ দের মধ্যে মিলিত হওয়ার সঠিক স্থানটি বিশেষভাবে একটি ছায়া দিয়ে সজ্জিত করা হয়েছে। তাছাড়া বারান্দায় ব্রহ্মচারী আশ্রম হিসাবে দুটি কক্ষ যুক্ত হয়েছে। এটি ধ্যান, মনন এবং প্রার্থনা করার জন্য একটি সেরা জায়গা। এবার আমরা জেনে নেব ভক্তিবিনোদ আসনের উদ্বোধন সম্পর্কে। পুঙ্খানুপুঙ্খ সংস্কারের পর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের 148তম আবির্ভাব দিবসে 21শে ফেব্রুয়ারি 2022 সালে ভক্তিবিনোদ আসনটি আবার সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। 2022 সালটাও খুব বিশেষ। এই বছর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এবং অভয়চরণ দে এর মধ্যে ভবিষ্যদ্বাণীমূলক সাক্ষাতের 100তম বছর চিহ্নিত করে, যিনি পরে শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামে পরিচিত হন, কৃষ্ণ চেতনার জন্য আন্তর্জাতিক সোসাইটির প্রতিষ্ঠাতা আচার্য। 21শে ফেব্রুয়ারি ভক্তিবিনোদ আসনের উদ্বোধন উদযাপনে একটি জমকালো এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ উৎসব রাজনীতিবিদ, সাংবাদিক, কলকাতার মানুষ এবং ইস্কন বিশ্বের অনেকের দৃষ্টি আকর্ষণ করেছিল। এই উৎসবে এইচ.জি. জননিবাস প্রো এবং H.H. Bhakti Purushottam Swami Maharaj, H.G. Gauranga pro এবং H.G. হৃদয় চৈতন্য প্রের মতো জিবিসি সদস্যদের সাথে উপস্থিত ছিলেন। অন্যান্য বিশেষ অতিথি ছিলেন যেমন H.G. Devakinandan PR, H.G. Narugopal PR, H.G. Brajabilas PR, H.G. Subekshana PR প্রমুখ। মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শশী পাঞ্জাও উপস্থিত ছিলেন। H.H. Jayapataka Swami Maharaj, H.H. Radhanath Swami Maharaj এবং H.H. Loknath Swami Maharaj অনলাইনে উপস্থিত ছিলেন। তাহলে তোমরা যারা যারা ভক্তিবিনোদ আসনে আসতে চাইছো, তোমাদেরকে তাহলে এবার এই ভক্তিবিনোদ আসনের কার্যক্রম সম্পর্কে কিছু তথ্য বলে দিই। 21শে ফেব্রুয়ারি 2022-এ সংস্কারকৃত ভবনের ফেজ 1 উদ্বোধনের পর এখন ভক্তিবিনোদ আসন সারা বিশ্ব থেকে সাধারণ জনগণ এবং ভক্তদের দর্শনের জন্য উপলব্ধ করা হয়েছে। বর্তমানে এটি iskcon kolkata মন্দিরের অধীনে একটি ছোট প্রচার কেন্দ্র হিসাবে কাজ করছে। এখানে শ্রী শ্রী গান্ধার্ভিকা গিরিধারী দেবতা রয়েছেন। তাহলে চলো প্রতিদিন ভক্তিবিনোদ আসনে দৈনিক দেবতা সেবা কিভাবে হয়, কখন হয় আমরা জেনে নিই। মঙ্গল আরতি হয় সকাল 4:30, তারপরে নৃসিংহ আরতি, তুলসী প্রণাম, শিক্ষাস্তবক জপ অধিবেশন। সাকালিকা দর্শন আরতি সেবা হয় সকাল 7:30টায়। মঙ্গলভোগ ধূপ আরতি সেবা সকাল 8:30টায়। রাজা ভোগ আরতি সেবা দুপুর 12টায়। বৈকালিকা ধূপ আরতি সেবা বিকেল 4টে। সন্ধ্যা আরতি সেবা সন্ধ্যা 6টায়। শয়না ধূপ আরতি সেবা রাত্রি 8টায়।
এই শোভাবাজার ইস্কন টেম্পলে আপনারা কীভাবে করে আসবেন সেটা ভাবছেন? প্রথমে আপনাদের মেট্রো করে নেমে যেতে হবে শোভাবাজার স্টেশনে। শোভাবাজার স্টেশনে ঠিক 1 নম্বর গেট থেকে নামবেন। 1 নম্বর গেট থেকে নেমেই ওখানে অটো স্ট্যান্ডে করে আসবেন হচ্ছে গৌরীবাড়ি। ঠিক টাইম লাগবে অটো করে প্রায় 10 মিনিট। ওখানে গৌরীবাড়ির ওখানে স্টপেজে নেমেই খানিকটা হাঁটা, 10 মিনিটের মতন হাঁটা, 10 মিনিটের মতন হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন এই ইস্কন টেম্পলে।
এই মন্দির থেকে বেরিয়েই সামনে দেখো এই ফুল গাছটা, কি সুন্দর ফুলখানা।
কিন্তু কি নাম এটা?
জানি না, দেখ পার একটা একটা ফুল পার কাটা আছে।
পিঁপড়ে কাটা সব আছে।
ও কি ফুল এটা, খোল দেখি। ওয়াও, কি দারুণ না দেখতে। বাহ, ও মা কি সুন্দর। তোমরা যদি কেউ এই ফুলটার নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমাদের কিন্তু জানা নেই। খুব সুন্দর ফুলটা, এটা এত সুন্দর খুললো মনে হচ্ছে যেন ঝিনুক খুলে ওখান থেকে মুক্ত বের হবে, তাই না? কি ভালো লাগছে।
এখানে থাকবে পার্ল, আর এটা হচ্ছে তার খোলস। আহ, গন্ধটা কি সুন্দর।
গন্ধ আছে? দেখি আমি একটু। দারুণ। কি নিয়েছিস?
স্প্রিং, না না না, চার চার
চার্জ। তুমি কি নিয়েছো?
Limca all time favourite.
বাহ বাবা। আর আমার?
3 কুড়িতে 60।
আমারও লিমকা।
শান্তি, অশান্তি,
বলছো
অশান্তি।
আস্তে আস্তে আস্তে।
বলতেও দিও না। না, আজকে এটা ফার্স্ট ট্রাই করলাম, বেশ ভালো। স্ট্রবেরি স্ট্রবেরি খেতে লাগছে অনেকটা।
শোভাবাজার মেট্রো স্টেশন থেকে বাড়ি ফেরার পথে মেট্রো স্টেশনের ভেতরে মায়ের এই মূর্তি সঙ্গে বাবা তারকনাথের শিবলিঙ্গ দেখে মনটা জুড়িয়ে গেল। তা আমাদের আজকের মোটামুটি ইস্কন টেম্পল ঘোরা তো ভীষণ ভালো হয়েছে, বেশ ভালো লেগেছে।
এখন আমরা পেট ঘুরতে যাব।
তা আমাদের ঘোরা কিন্তু আজকে এখনো পর্যন্ত শেষ হয়নি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরে আমরা ঠিক কোথায় যাচ্ছি, কি কি করছি।
ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমে এখন আমরা তিনজনে যাচ্ছি ডিনার করতে। কোথায় যাচ্ছি? সম্ভবত রাজেই যাব। তিনজনের প্রচুর খিদে পেয়েছে, স্পেশালি বাবাইয়ের। বাবাইয়ের তো বলে পেটে বলে ইঁদুর দৌড়াচ্ছে।
ইঁদুর না,
চুচো চুচো।
গড়িয়ার রাজে, হ্যাঁ গড়িয়াতে যে বাটার পাশে যে রাজটা রয়েছে, তো সেখানেই যাচ্ছি আমরা স্যাটারডে ডিনার করতে।
ইসকন থেকে ডিরেক্ট রাজ।
বাবা, এই আমরা এখন চলে এসেছি রাজে।
এখানে আমার জন্য আর রিম্পার জন্য অর্ডার করেছি হচ্ছে ফ্রাইড রাইস আর chilli mushroom, sorry chilli mushroom না, শেজওয়ান মাশরুম। আর বাবাইয়ের জন্য fried rice, veg fried rice সবার জন্যই, আর সঙ্গে চিকেন চাপ। এই যে রিম্পা শুকনো লঙ্কা খেতে ভালোবাসে, তাই ওর জন্য আগে শুকনো লঙ্কাগুলি দিয়ে দিলাম।
আমি লঙ্কা সব রকম খেতেই ভালোবাসি। ব্যাস ব্যাস, আর না না না, তুমি নাও বাবাই না।
চাপটা জাস্ট ওয়াও,
একটা নে, একটা নে,
হ্যাঁ ব্যাস,
চাপটা জাস্ট ওয়াও, ওয়াও।
জাস্ট খাও। ভালো ফ্রাইড রাইসটা কেমন?
দেখি আমি একটা নিচে। ভালো।
আর মাশরুমটা টেস্ট করো, ভালো। তো আমাদের তো ডিনার অল ডান। তো এখন ডিনার করে বেরিয়ে এখন এখান থেকে এরা সব আইসক্রিম নিচ্ছে, আইসক্রিম।
তো ফাইনালি আজকে আমরা খেয়ে দিয়ে বাড়িতে চলেই আসলাম। তো আমি আমার বাড়িতে চলে এসেছি, কিন্তু দিদি দাদা এখনো বাড়িতে যায়নি। মা কিছু জিনিস দেবে, সেগুলোকে নিয়ে ওরা যাবে। তো সকাল থেকে তো আজকে ল্যাব খেতে খেতে গরমকালে দিন যেরকমই হয়, ঘামতে ঘামতে দিনটা কাটলো। তো বিকালবেলা সেজে গুজে রেডি টেডি হয়ে গেলাম ওই ইস্কন টেম্পেলে, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ইস্কন টেম্পল বা পুরো ব্লগটা প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর যেই ফুলটার কথা বলেছি, অবশ্যই তোমরা যদি কেউ জানো যে সেটা কি ফুল বা কি নাম, অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাবে।
তাহলে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তাও তোমরা জানোই তোমাদেরকে কি করতে হবে, like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকতে হবে এবং আমাদেরকে আরও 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 ভালোবাসা দিতে হবে, উৎসাহ দিতে হবে, যাতে আমরা আরও ভালো ভালো সুন্দর ভিডিও বা ব্লগ তোমাদেরকে উপহার দিতে পারি।
উপহার দিন।
একদম এই যে
চলো, গুড নাইট,
চলো আজকের মতন, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো একটা সুন্দর নতুন আর একটা ব্লগ নিয়ে।
love you all.
Tata, good night, bye.